সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রিপন ভাই ভালো আছি। রিপন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই গাড়িটা যাবে হচ্ছে সুনামগঞ্জ সদর থানা, সুনামগঞ্জ জেলা শহরে মঙ্গলকাটা বাজার। এই যে আগেও একটি গাড়ি নিয়েছিল কালাবাই, বাতের টেকের কালাবাই, সেই কালাবাই আবারও আমাদের মাঝে আসছে আমাদের এই যে বড় ভাইকে নিয়ে। ভাই, আপনাদের বাড়িটা কোন জায়গা জানি?
আমাদের বাড়ি সুনামগঞ্জ ইসলামপুর মঙ্গলকাটা।
মঙ্গলকাটা সদর থানা।
হ্যাঁ, ইসলামপুর।
ও, জেলাও বুঝছি, মানে কিশোরগঞ্জ জেলা, সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ থানা সদরে। হ্যাঁ, একই জায়গার আপনারা। আচ্ছা, আপনারা আমার দোকানের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব থেকে পাইছি।
ইউটিউব থেকে। এখন আপনাদের গাড়ি কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো।
কথা কাজে ঠিক আছে?
ঠিক আছে।
ঠিকঠাক মতো পাইছেন তো? আলহামদুলিল্লাহ, কোনো অভিযোগ নাই। ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই আসবেন আশা রাখি। আর যে যেখান থেকে দেখতেছেন আমাদের আজকের এই ভিডিওটা রিপন শেখ গৌরীপুর ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন এরকম ভিডিও পেয়ে যাবেন। এই যে আমাদের ভাই ইউটিউব থেকে দেখে আমাদের কাছে আসছিল, হ্যাঁ, একটা গাড়ি অর্ডার করছিল ফোনের মাধ্যমে। আমি আজকে গাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করেছি। আজকে রাত্রিবেলায় তারা নিয়ে রওনা হবে। সকলেই দোয়া করবেন যেন তারা ভালো মতো সহি সালামতে বাড়ি পর্যন্ত যাইতে পারে। সকলের কাছে দোয়া চাই। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। গিয়ারটাও আমাদের এলাকা থেকে কিনে নিয়ে আসলো, ইঞ্জিনটা মার্কেট থেকে নতুন আনলো, আর গিয়ারটা কিনে আনছে হলো 70,000 টাকা দিয়ে, একদম ফ্রেশ কন্ডিশন। আর আমার গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশন। সকলেই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এরকম গাড়ি প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, গাড়িটা এই যে আমাদের কলাগাঁওয়ের শামীম আছে ড্রাইভার, যে যে জায়গায় গাড়ি নিয়ে যান আমাদের একজন পার্মানেন্ট ড্রাইভার আছে, আপনার গাড়ি পৌঁছায় দিবে জায়গা জায়গা পর্যন্ত। আমাদের কোম্পানির তরফ থেকে একজন ড্রাইভার আছে, ড্রাইভারে পৌঁছায় দিবে। গাড়িটা হাইড্রোলিক, সুনামগঞ্জ সদরে যাচ্ছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের কালাভাই, আগে একটি ভিডিওতে অবশ্যই কালাভাইকে দেখছিলেন। এই কালাভাইয়ের বন্ধু মানুষ, যার গাড়িটা কালাভাই সাথে আসলো।
আমাদের বাড়ি হচ্ছে গিয়ে মঙ্গলকাটা ইসলামপুর।
সদর মঙ্গলকাটা ইসলামপুর। জি, আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ সাদির মিয়া।
মোহাম্মদ সাদির মিয়া, ঠিক আছে। আবার এই যে এলো হইলো মোহাম্মদ সাদির মিয়া, উঁচা লম্বা লোকটা। আর এই যে কালা ভাই, কাটো করে কালা ভাই, এদিক দিয়ে আছে শামিম, আর এদিক দিয়ে আছে আলামিন। আলামিন আমার বাইকনা, মামা হয় আমার মামা, বাইকনা, মামু বাইকনার গাড়ি। সকলেই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন খুব সুন্দর মতো বাড়ি মতো যাইতে পারে। আর আপনাদেরকে আবারও জিজ্ঞাসা করি, আপনাদের কোনো অভিযোগ আছে? গাড়ি সুন্দর হয়েছে তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
30,000 টাকা বাইনা দিয়া ফুল গাড়ি বানাই দিয়েছেন, আজকে টাকা টাকা নিয়ে যাবো।
হ্যাঁ, 30,000 টাকা বায়না দিছিল, আজকে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে গাড়ি নিয়ে যাবে। তারা ফোনের মাধ্যমে 30,000 টাকা বায়না করছিল, কথা কাজে ঠিক আছে, তাই আজকে গাড়ি ডেলিভারি হয়ে যাবে। সকলেই দোয়া করবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে ব্রাক অফিসের সামনে। আর এই দিক দিয়ে আরেকটা হাইড্রোলিক গাড়ি কমপ্লিট করা আছে। আবার ঘরের ভিতরে আরেকটি গাড়ি কমপ্লিট হচ্ছে, এটাও হাইড্রোলিক। ঘরের ভিতরে আরেকটি গাড়ি কমপ্লিট হচ্ছে, এটাও হাইড্রোলিক। সকলেই আমার ভিডিওটা না টেনে দেখবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ব্রাক অফিসের সামনে। এই যে ব্রাক অফিস, এই ব্রাক অফিসের সামনে সকলে আসবেন। এই রিপন ভাইরেও দেখুক মানুষ, একটু ভিডিও করুন, এদিকে আসেন। রিপন ভাইরে দেখুক, এদিকে আসেন, ধরুন এই ফোনটা। আমি রিপন ভাই, আমাকেও দেখুক।
হ্যাঁ, রিপন ভাই, উনি রিপন ভাই।
জি, আমি রিপন ভাই।
জি, ভালো আছেন নি ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলে আসবেন, আমার ওয়ার্কশপে আসবেন, আমি গাড়ি তৈরি করি।
জি।
সকলে আমার দোকানে আসবেন। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। প্রয়োজন ব্যতীত কেউ ফোন দেবেন না, কারণ সারাক্ষণ ফোন রিসিভ করা সম্ভব না। নিজে কাজ করে দেন, হাতের অবস্থা। আমি নিজেই মালিক, নিজেই মিস্ত্রি। অবশ্যই আসবেন। আর প্রয়োজন ব্যতীত কেউ ফোন দেবেন না, যদি আপনার প্রয়োজন থাকে তো অবশ্যই ফোন দিবেন।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, আমাদের মাঝে আছে আমার সুজাত ভাই। এই যে সুজাত ভাই, দেন মুখ ঘুরে সিগারেট খা। এই যে এই দিক দিয়ে আরেকটা গাড়ি কমপ্লিট, এটা আগামীকালকে রং করব। আর ঘরের ভিতরে আরও গাড়ি কমপ্লিট হচ্ছে। সকলের কাছে দোয়া চাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।